দেখুন এত সুন্দর জায়গা, যদি আমি এসে এখানে ভিডিও না করি তাহলে কিন্তু সত্যি আধুরা হয়ে যাবে। তো আমরা আজকে চলে এসেছি ধূপগুড়ি মরঙ্গা। এখানে একটা ননদের মেয়ের বাড়িতে এসেছি, অন্নপ্রাশন আছে, এর জন্য আসলাম। আর আমরাও আসলাম, এখন কিন্তু ওরা জল ভরতে গেল, তো সাথে আমরাও আসলাম। তো ওরা সামনের দিকে এগিয়ে গেলো, বলে আমরা আর গেলাম না, আমরা এখানেই আটকে গেলাম। আর এই যে দেখুন চারপাশটা কত সুন্দর লাগছে। ওই এই জায়গাটা ফটো দারুণ উঠবে রে, আয় দেখ, একদম ক্লিয়ার ফটো দেখ, আয় না এদিকে দেখ না, দেখছিস কি ক্লিয়ার ফটো। সবাই মিলে এসেছি। আর এটা আমার একটা ননদ, ও আমাদের সঙ্গে এসেছে। অবশ্যই সব কিছু শেয়ার করব, সাথে থাকবেন, দেখতে থাকবেন। তার আগে এত সুন্দর জায়গার মধ্যে কয়েকটা আগে ফটো ক্লিক করে নেই, ঠিক আছে? সত্যি ফার্স্ট টাইম আসলাম, জায়গাটা এত সুন্দর লাগছে মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন কি সুন্দর কুচির বানা ফুলগুলো ফুটেছে। হুম, জায়গাটা একবার দেখুন, একবার আসলেই মন বসে যাবে এই জায়গাটায়। এই যে দেখুন, এটা কিন্তু সন্ধ্যার মুহূর্ত একটা, মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব, যদিও আকাশটা মেঘলা করেছে। আর এই যে সাথে ভুট্টা ক্ষেত, মানে চতুর্দিকে শুধু ভুট্টা ক্ষেত। এই যে দেখুন কত সুন্দর ভুট্টা ক্ষেত। এই যে সবাই এখন এখানে বসে আছে কিন্তু।
Hello guys, how are you?
এই যে how are you, এটা কিন্তু আমার
তখন
ছোট ছোট নানা। তো আমরা সবাই মিলে একসঙ্গে এসেছি, আবার চলে যাব। এই কৌস্তব, যিশু, ইধার দেখো, হুম,
দেখো, এই যে কৌশিককে আমাদের একটু দেখা যাবে।
খুশি খুশি
দাদাটা
পিছনেও দেখা যাচ্ছে, এই দুইজনকে পিছনেও দেখা যাচ্ছে, দেখ, তবুও কিন্তু তোমাদের দেখা যাচ্ছে।
আয়নাটা আছে।
ইয়েস, इसका नाम है मिरर, इसीलिए। আর এই যে এখানে আমার নাতনি খেলছে, সত্যি ওর খেলা দেখে মনে হচ্ছে ছোটোবেলায় যেন ফিরে যায়, কিন্তু এটা তো বাস্তবে নয়, কখনো সেই ছোটোবেলা ফিরে আসবে না। কিন্তু সত্যি উপভোগ করলাম আর ভাবলাম না আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। চলুন। দেখ দেখ এদিকে দেখ দেখ দেখ,
ও কার মতন রয়েছে দেখি।
দেখ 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 দেখ, এটা কি? এটা ঘুমপাটা, ঘুমপাটা, একে ঘুমপাটা, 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 একে ঘুমপাড়া। এই দেখ দেখ বুনু, দেখ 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 দেখ, দে ওকে দে। হুম,
মাম খাওয়াই দাও, মাম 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 মাম। ভাত খাওয়াই দাও, ভাত খাওয়াই দাও।
নাচে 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 নাচে।
আসবে নাচো।
হুম, বাহ কি সুন্দর। নাড়বো না, ধরবো না, ধরবো না, তুমি নাচো, তুমি নাচো।
ছি,
দেখ দেখ এদিকে দেখ।
হুম, দারুণ। হ্যাঁ,
হুম হুম,
ধরেন না তুমি। মিথি, যে তোমার গান দিছে, মিথি গান দিছে।
আমি দোলনার ওই ভিডিওটা সবসময় প্রায় কোনো সময় দেখি।
হ্যাঁ,
না না, নাচ করো, নাচ করো মিঠি।
নাচ করো।
এটা আমার ননদের মেয়ে, আর এদের বাড়িতেই আসা হয়েছে অনুষ্ঠান উপলক্ষে। আর অনেকটা এখন রাত হয়ে গেছে, তাই আমরা এখন খেতে বসে পড়লাম, কারণ আবার অনেক দূর বাড়ি ফিরে আসতে হবে।
নে বাউল খা। এই যে দেখ দেখ, হুম দেখ।